গল্পের নাম শিউলিবেলা, লেখা খাদিজা আরশিয়ারও, পর্ব সংখ্যা আট। সময় তার নিজ গতিতে চলছে। আজকাল প্রায়ই পৃথ্বীষাকে আশ্রমে আসতে দেখা যায়। অরিত্রের সঙ্গে তার সখ্যতাও তুলনামূলক বেড়েছে, তবে অরিত্রের জড়তা আজও কাটেনি। প্রতি মুহূর্তে সে মিথ্যা বলার অনুতাপে অনুতপ্ত হচ্ছে, আবার পৃথ্বীষাকে বলতে গিয়ে বলতে পারছে না। অদ্ভুত হলেও সত্য, আজকাল আর বেনামি কোনো চিরকুট আসে না অরিত্রীদের বাড়িতে। এছাড়া অরিত্রীকেও আর ওই আগন্তুক টানে না। তার মন জুড়ে কেবল পৃথ্বীষাকে নিজের সত্য পরিচয় না বলতে পারার অনুতাপ। ঈশান প্রায়ই অতসীর সেটে হাজির হয়। তার নানা রকম মজার কথায় অতসীকে বিরক্ত করে তোলে। বিরক্ত হলেও কড়া কথা শোনাতে পারে না অতসী। ওই মুখটার দিকে তাকালে ঝুপ করে রাগ পড়ে যায়। একদিন শুটিং শেষে ফেরার সময় ঈশান অতসীকে বলল, আমার ভাবি হবেন না? অতসী সেদিন বেশ রাগ চড়ে গেল। রণচণ্ডী রূপ ধারণ করে বলল, ভাবি হব না বউ হব, করবেন? কথাটা শুনে ঈশানের মুখটা চুপসে গেল। মনের মাঝে পৃথ্বীষার মুখটা ভেসে উঠল তৎক্ষণাৎ। কোনো প্রকার উচ্চবাচ্য না করে প্রস্থান করল সে। সিদ্ধান্ত নিল অতসীর কাছে আর যাবে না সে। ভাইয়ের জন্য বউ ঠিক করতে গিয়ে নিজের বউ জুটানোর ইচ্ছে নেই তার। তাছাড়া পৃথ্বীষা যদি জানে যে অতসী আর ঈশানের মাঝে বিন্দু পরিমাণ আকর্ষণ আছে, তবে সে সরে যাবে। নিজের জন্য পৃথ্বীষাকে বারংবার ত্যাগ স্বীকার করতে দেখেছে ঈশান, তাই নতুন করে আর ভাইয়ের কাছ থেকে কিছু কেড়ে নিতে চায় না সে। বাড়ি ফিরে নিজের ঘরে যেতে মন চাইল না ঈশানের। সরাসরি ছাদে চলে গেল সে। পৃথ্বীষার হাস্যোজ্জ্বল মুখটা দেখে সব মন খারাপ নিমেষে উড়ে গেল। পৃথ্বীষার পাশে বসে বলল, ভাইয়া তোকে বেশ খুশি খুশি লাগছে, প্রমোশন হলো বুঝি? পৃথ্বীষা তার দাম্ভিক হাসি হাসল। ক্ষণিক বিরতি নিয়ে বলল, কেবল প্রমোশন হলে আমি খুশি হই, এছাড়া হই না, খুব কম। তা তোর মনের রানীর খবর কি ভাইয়া? দেখা সাক্ষাৎ করেছিস? গত সপ্তাহে প্রতিদিন দেখা হয়েছে, মনে হচ্ছে তার আমাকে ভীষণ পছন্দ। তবে তবে পৃথ্বীষা খোলা আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ে। শান্ত অথচ গম্ভীর স্বরে বলে, ভেবেছিলাম প্রথমে ওর ঠিকানাতে বেনামে চিঠি আর ফুল পাঠিয়ে আমার প্রতি সুপ্ত আকর্ষণ তৈরি করব। তারপর একদিন হুট করে সামনে গিয়ে চমকে দেব, মনে কথা সবিস্তারে ব্যক্ত করে দেব। কিন্তু হঠাৎ সব বদলে গেছে। আমার সঙ্গে ওর প্রতিনিয়ত কথা হচ্ছে, একে অপরকে চেনার চেষ্টা করছি। তবু অতসীর জড়তা কাটছে না। ও আমাকে না এড়িয়ে চলে না, সরাসরি কথা বলে। কেমন যেন নিজের মাঝে মগ্ন থাকে মেয়েটা। আমি স্বস্তি পাই না। তাছাড়া একে সবার সামনে অতসী ডাকতে অরিত্রী যে তাকে সবার সামনে অতসী ডাকতে মানা করেছে, কথাটা বলতে গিয়ে বলল না পৃথ্বীষা। ভাবল অতসীর বদনাম কাউকে জানানো ঠিক হবে না। পৃথ্বীষার কথা বেনামে মনোযোগ দিয়ে শুনছিল ঈশান। বলল, কথা শেষ করো ভাইয়া, এত ব্যস্ততার মাঝে প্রতিদিন দেখা করার সময় পায় সে।
পৃথ্বীষা প্রত্যুত্তর করে না, আকাশের দিকে অপলক তাকিয়ে থাকে। তার ঠোঁটের কোণে তির্যক হাসির রেখা। ঈশান কিছুটা অবাক হলো পৃথ্বীষার বলা প্রতিটি কথায়। গত এক সপ্তাহে প্রতিদিন সে অতসীর সঙ্গে দেখা করেছে। মেয়েটা যথেষ্ট দেরি করে বাড়ি ফেরে, তাহলে পৃথ্বীষার সঙ্গে দেখা হলো কখন? জিজ্ঞেস করতে গিয়েও কিছু বলল না ঈশান। যদি পৃথ্বীষা ভাবে ইমান অতসীকে পছন্দ করে, তবে তো সে পিছিয়ে যাবে। নীরব থাকার সিদ্ধান্ত নেয় ঈশান। যা জানার সে নিজেই জানবে, পৃথ্বীষাকে কিছু জানতে দেবে না। পৃথ্বীষা তার মনের মতো একজনকে পাক তা চায় ঈশান। তার জন্য তাকে যা করতে হয় করবে সে। পৃথ্বীষার কাছ থেকে বিদায় নিয়ে নিজের ঘরে ফেরার জন্য পা বাড়ায় ঈশান। ছাদের দরজায় মা আরজু হককে দেখে একটা একটু দাঁড়ায় ঈশান, তারপর নিচে নেমে যায়। আরজু হক এগিয়ে গিয়ে পৃথ্বীষার পাশে বসেন। পৃথ্বীষা নিজের গায়ের চাদরটা খুলে মায়ের গায়ে জড়িয়ে দেয়। মুচকে এসে জিজ্ঞেস করে, কিছু বলবে মা? তুমি এলে কেন? আমাকেই ডাকতে কেন রে? আমি তোর পাশে বসে আকাশ দেখলে তোর ভালো লাগে না? পৃথ্বীষা মুচকে হাসে, মায়ের কোলে মাথা রেখে মায়ের দিকে মুখ ফিরিয়ে বলে, ওই উজ্জ্বল চাঁদটার থেকেও তোমার মুখটা সুন্দর মা। এই অন্ধকার রাতের আকাশভর্তি তারার থেকেও তোমার সঙ্গ আনন্দের মা। তোমার সন্তান হতে পেরে পৃথ্বীষা নিজেকে ধন্য মনে করে। আরজু হক পৃথ্বীষার এলোমেলো চুলগুলোতে হাত দিয়ে আরও এলোমেলো করে দেন। মুচকে এসে বলেন, অনেক সুনাম করেছিস, এবার বলতো সত্যি মেয়ে ঠিক করেছিস নিজের জন্য? মেয়ে ঠিক কর, আমার তাতে আপত্তি নেই, তবে একটা কথা না বলে থাকতে পারছি না। বলবো না বলবো না করেও বলতে হচ্ছে। আসলে না বলে স্বস্তি পাচ্ছি না। পৃথ্বীষা শোয়া থেকে উঠে মায়ের দুহাত নিজে হাতে নিয়ে বলে, মা তুমি একবার যদি মানা করো আমি সব ছেড়ে দিতে পারি, নিজের প্রাণটাও দিতে পারি। নিজের পছন্দের মেয়ে তো সেখানে সামান্য জিনিস। আরজু হক পৃথ্বীষার গালে হাত রাখেন। তার এই ছেলেটা বড্ড বেশি মা পাগল। মুচকে এসে বলে, না বাবা, তোকে তোর পছন্দের মেয়েকে ছাড়তে পারবো না। আসলে তুই তো জানিস এ পরিবারে তোরা তোদের নিয়েই আমার ছোট্ট পৃথিবী। সেখানে একজন নতুন সদস্য আসবে তা সত্যি আনন্দের। বিয়ের আগে তো নিশ্চয়ই তুই তাকে সব জানাবি, তোর অতীত বর্তমান সব। তখন সে যদি সব জেনে বিয়ের পর তোকে নিয়ে আলাদা হয়ে যেতে চায়, আমি তোকে ছাড়া থাকতে পারবো না বাবা। তুই আমাকে প্রথম মা বলে ডেকেছিস, আমাকে মাতৃত্বের স্বাদ দিয়েছিস। তোর বাবা দাদু তারা তোকে কত ভালোবাসে, ভরসা করে। আর ঈশান, ও তো এখনও অপরিপক্ক। তুই ওকে শক্ত হাতে ধরে রেখেছিস বলেই তো আজও ছেলেটা ঠিক পথে আছে। তুই না থাকলে আমাদের কি হবে? পৃথ্বীষা নিজেকে বাইরে থেকে স্বাভাবিক রাখলেও তার ভিতরে আনন্দ ঝর্ণা বইছে। এ পরিবারে তার স্থান এতটা মজবুত ভাবেনি সে। মাকে আশ্বস্ত করে সে বলে, আমার পরিবার আমার জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
আমি এমন কাউকে কখনোই বিয়ে করব না যে আমাকে আমার আপন মানুষগুলোর কাছ থেকে দূরে সরিয়ে নেবে। আমি এমন কাউকে বিয়ে করব না যে আমার পাশাপাশি আমার আপন মানুষগুলোকেও আপন করে নেবে। স্বস্তির হাসি হাসেন আরজু হক। ছেলেকে তাড়া দিয়ে বলেন, ছাদে আর কতক্ষণ থাকবি, বাসায় চল, খেয়ে দ্রুত শুয়ে পড়বি। রাত জাগিস কেন তোরা কে জানে। মায়ের কথায় হাসে পৃথ্বীশা। দাঁড়িয়ে মাকে ধরে দাঁড় করায়। বাসায় যেতে যেতে বলে, তোমায় নিয়ে চিন্তা হয় মা, আমার বউ আসলে বউ শাশুড়ি মিলে না আমাকে নিয়ে ঝগড়া করো। আরজু হক পৃথ্বীশার কান টেনে বলে, আমার ছেলের বউকে আমি নিজের মেয়ে করে রাখবো। ঝগড়া করলে তোর সঙ্গে করব, তোর বউয়ের সঙ্গে না। মা ছেলের মায়া ভরা কথা কাটাকাটি চলে দীর্ঘক্ষণ। মা ছেলের কথার শব্দে বসার ঘরে বেরিয়ে আসেন মহসিনুল হক। পৃথ্বীশার হাসি মুখটা দেখে স্বস্তি পান মহসিনুল হক। পৃথ্বীশার আনন্দ যে তার জীবনে অনেক বড় পাওনা। বিড়বিড় করে তিনি প্রার্থনা করেন পৃথ্বীশার জন্য, তার নির্ঝঞ্ঝাট ভবিষ্যতের জন্য। পৃথ্বীশার ব্যাপারে কারোর সঙ্গে কথা বলতে না পেরে বেশ অস্বস্তি অস্থির বোধ করছিল অরিত্রি। অনেক ভেবে অমিতের সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নিল। রাতে খাবার পর অমিতের ঘরে গিয়ে উঁকি দিল অরিত্রি। মৃদু স্বরে বলল, তোর সঙ্গে একটা ব্যাপার আলাপ করার ছিল রে অমিত। আসবো? ব্যস্ত হলে পরে আসবো। অমিত টেবিলে বসে পড়ছিল। বই বন্ধ করে বলল, তুই আয় তো ছোটপু, কি বলবি বল ফেল, এত সংকোচের কি আছে? অরিত্রি আরাম করে বিছানায় বসলো। কোনো প্রকার ভনিতা না করেই বলল, একটা লোক আমাকে আপু ভেবে কথা বলছে। নিজের পরিচয় দেব কি দেব না বুঝতে পারছি না। তবে মনে হচ্ছে সে আপুকে পছন্দ করে এবং আমাকে আপু ভেবেই কথা আগাতে চাইছে। আমার কি করা উচিত বুঝতে পারছি না। তাছাড়া আপু সেজে কথা বলতেও মন চাইছে না। জানিস তো, মিথ্যা বলতে আমার ভালো লাগে না। অপরাধ বোধে ভুগছি আমি বেশ কিছুদিন ধরে। কার সঙ্গে পরামর্শ করবো তা বুঝতে পারছিলাম না, তাই অনেক ভেবে তোর কাছে আসা।